হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পরে আবারও একটা মিনি ভ্লগ নিয়ে এলাম। তো বেশ কিছুদিন পর বেরিয়ে পড়লাম ছেলেকে নিয়ে একটু সন্ধ্যের আউটিংয়ে। তো ফার্স্টেই চলে গেলাম হচ্ছে পার্পেলেরই স্টোরে, কারণ সেখান থেকে আমার কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট নেওয়ার ছিল। আর এই স্টোরটা হচ্ছে চন্দননগরে, এটা ওপেনিং হয়েছে জাস্ট কিছুদিন আগেই। তো সেই জন্য একেবারে স্টোরেই গেলাম, দেখলাম, ভিজিট করলাম, আর বেশ ভালো লাগলো, কারণ বেশ অফারও ছিল স্টোরে। তো ওখান থেকে কিছু জিনিস আমার কিনে তারপরে ওখান থেকে চলে গেলাম হচ্ছে চন্দননগর স্ট্যান্ডে। এখন যেহেতু ছেলের স্কুলে ছুটি পড়ে গেছে, তো সেই কারণে তো অনেক দিন যাওয়া হয় না স্ট্যান্ডে। তো সেই জন্য ছেলেকে বললাম যে চল একটু চন্দননগর স্ট্যান্ড থেকে ঘুরে আসি। আর এখন যেহেতু গরম পড়েছে, তো সন্ধ্যের এই চন্দননগর স্ট্যান্ডটা কিন্তু ভীষণ ভীষণ মানে কি বলবো, খুবই ভালো লাগে। আর তারপরে চলে গেলাম হচ্ছে ফুচকা কাউন্টারে। আর বিশেষ করে সন্ধেবেলার দিকে চন্দননগর গেলে তো আমাকে এই দই ফুচকাটা খেতেই হয়, কারণ আমার ভীষণ ভীষণ ভালো লাগে। আর ওরা বেশ টেস্টি করে বানায়ও, খুব সুন্দর, খুব টেস্টি করে বানায়। তো ছেলে বায়না করছিল জল ফুচকা খাবে বলে, তো আমি বললাম যে আগে তুই এটা খেয়ে দেখ, খুবই ভালো লাগবে। তো দই ফুচকা খায়নি, ও জল ফুচকাই খেতে ভালোবাসে। তো আমি ওকে বললাম যে তুই একটা টেস্ট করে দেখ। তো ও এখানে নিয়ে দেখলো, খাচ্ছিল, তো ওরও খুব ভালো লেগেছে। তারপর আমি ওকে বললাম যে তুই আমাকে একটু ভিডিও করে দিয়ে, তো আমিও তারপরে খেয়ে নিচ্ছিলাম। আর আমার তো এটা ভীষণই ফেভারিট, ভীষণই ভালো লাগে। তো যাই হোক, তারপর আবার ছেলের বায়না হলো আইসক্রিম খাবে। তো ওর পছন্দ হচ্ছে কুলফি আইসক্রিমটা, তো ওটাও নিয়ে নিল। তো তারপরে ও খুব মজা করে খাচ্ছিলো আইসক্রিমটা। তো তারপরে আমরা আবার স্ট্যান্ডে গেলাম। স্ট্যান্ডে একটু বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম, কারণ ওয়েদারটা খুবই ভালো লাগছিল। আর গরমকাল যেহেতু, মানে এত সুন্দর লাগে ওয়েদারটা, কি বলবো। স্ট্যান্ডে প্রচুর লোক, প্রচুর মানুষ আসে সন্ধ্যেবেলা গঙ্গার ধারে বসতে। তো যাই হোক, তো তারপরে এখানে একজন দাদু চা বিক্রি করছিল, তো লাল চা, লেবু চা। তো আমাকে তো লেবু চা দেখে তো খেতে ইচ্ছা করলো, তো সেই জন্য আমি নিয়ে নিলাম হচ্ছে একটু লেবু চা। তারপরে এখানে তো ছেলে খেলা করবে, এখানে তো বাচ্চাদের যে পার্কটা আছে ছোট, এখানে খেলা করবে। তো খেলতে দেওয়াও তো খুবই প্রয়োজন ওদের। তো যাই হোক, তো তারপরে ও এখানে খেলা করছিল, এগুলোতে ঝুলছিল, এ করছিল। তো তারপরে ভালো লাগছিল বেশ, ও এনজয় করছিল। আর সেভাবে তো সবসময় সময় হয়ে ওঠে না, তো মাঝে মাঝে এরকম একটু ঘুরতে বেড়াতে আসতে আর ওদেরও একটু খেলতে বেশ ভালো লাগে। তো ছোটাছুটি করছিল, খেলাধুলো করছিল। তারপরে আর বেশিক্ষণ থাকেনি, তারপরে চলে যাচ্ছিলাম হচ্ছে বাড়ি। আর তো ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, মিনি ভ্লগটা অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে এলাম, তো জানিও কেমন লাগলো। তো তারপরে একটা ইনডোর প্ল্যান্ট কিনে চলে এলাম হচ্ছে বাড়ি। তো চলো, টাটা সবাইকে।